ঈদ মানেই কেনাকাটা। নতুন পাঞ্জাবি, জামা, জুতোর মতোই বিক্রি বাড়ে জুয়েলারি দোকানে। ঈদ উপলক্ষে ইমিটেশন ও অন্যান্য গহনার কদর বাড়ে প্রতি বছরই। তবে এবার স্বর্ণের দাম আকাশচুম্বী হওয়ায় বিক্রি প্রায় অর্ধেক কমে গেছে। তবে বাড়েনি ইমিটেশন দোকানের বিক্রি। এফএম বাইজেদের রিপোর্টে বিস্তারিত।
ঈদ উপলক্ষে অন্যান্য পণ্যের মতো হরেক রকমের গহনার পসরা সাজিয়ে রাখেন জুয়েলারি ব্যবসায়ীরা। এবার স্বর্ণের দাম ইতিহাসে সর্বোচ্চ থাকায় গহনার বিক্রি অনেকটাই কমে গেছে। তাই ইমিটেশন গহনা কিনছেন মানুষ। চুরি ছিনতাই বেড়ে যাওয়ায় স্বর্ণের তুলনায় ইমিটেশনকেই নিরাপদ মনে করছেন ক্রেতারা।
ঈদ উপলক্ষে হচ্ছে যে ওয়াইফের জন্য হচ্ছে কিছু অর্নামেন্টস কিনতেছি।
রমজান মাসে ইফতারের পরে ক্রেতার পদচারণায় মুখর থাকত যেসব দোকান, সেসব দোকানে এখন ক্রেতা নেই বললেই চলে।
গোল্ড তো আপনি পাবেন এখন রিস্কের জন্য, আর কাস্টমার আপাতত নাই, মার্কেট ফাঁকা।
কোনো কাস্টমার পাচ্ছি না, সব নতুন নতুন কালেকশন আনছি কিন্তু কাস্টমার শূন্য মার্কেটে।
সাশ্রয়ী মূল্যে যাতে সবাই কিনতে পারে সেজন্য নতুন নতুন পণ্য সারি সারি করে সাজিয়ে রেখেছে বিক্রেতারা।
কাস্টমার রিকোয়ারমেন্ট ভালো এবং ভালো ফিডব্যাক পাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো।
কাস্টমার উঠতেছে আর কি, বৃষ্টি হওয়ার পর থেকে একটু কাস্টমার উঠতেছে, কিন্তু ফার্স্ট টাইম একটু কম ছিল আর কি।
এবছর ঈদের কেনাকাটায় বেশিরভাগ পণ্যেরই দাম কিছুটা বেড়েছে, তাই মার্কেটের দোকানগুলোতে ক্রেতা কম বলে জানান বিক্রেতারা। তবে সামনের দিনগুলোতে বিক্রি বাড়বে এমনটাই প্রত্যাশা তাদের। FM Bayzid, GTV news, Dhaka.